হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি Khan Mamun আপনাদের সঙ্গে ভারত পাকিস্তান চলমান যুদ্ধ নিয়ে কিছু কথা বলবো। আমি দাদাদের উদ্দেশ্যে এবং পাকিস্তানি ভাইদের উদ্দেশ্যে কথা বলবো। দাদা, আপনারা এই যে রাতে রাতে যুদ্ধ খেলতেছেন, এটা একদম অফ করেন ভাই আপনারা। কারণ কি, আপনারা যে স্টাম্প টু স্টাম্প বল করতেছেন, কোন রকম যদি একটা হোয়াইট বল হয় আর সেটা তো দেশে আমাদের দেশে পড়ে, তাহলে তো দাদা আমরা শেষ। কারণ ভারতের সাথে আমাদের এখন সম্পর্ক ভালো যাচ্ছে না। একটা ক্ষেপণাস্ত্র মেরে দিলেন, মেরে দিয়ে বললেন যে ভুল কর্মে চলে গেছে, তখন কিন্তু আমরা বিপদে আছি। আর পাকিস্তানে কিন্তু আমরা সে উনিশশো একাত্তর সালে এরকম একটা বাস ভরে দিয়েছিলাম, সেই বাসের প্রতিশোধ যদি এখন নিতে চান, ধাম করে একটা আমাদের গায়ে মেরে দিল, মেরে দিয়ে বলবো যে ভুল কর্মে চলে গেছে। এর ক্ষতিপূরণ তো দাদা আমরা দিতে পারবো না। সেই জন্য আপনাদের বলতেছি দাদা, আপনারা এই যে বৃহস্পতিবার জম্মু কাশ্মীরে যে ক্ষেপণাস্ত্রগুলো মারছেন সব রাতে একবারে ব্ল্যাক হোয়াইট করে দিয়েছিলেন পুরো শহরটা, এরকম করেন না। আপনারা যা যুদ্ধ খেলার দরকার সব দিনের বেলা খেলবেন, রাতের বেলা কোনো যুদ্ধ খেলবেন না। আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট। আর যুদ্ধ খেলেন, একটা যেন ভুল কর্মে আমাদের দেশে না আসে মিসাইল টিল। সব বল করবেন স্টাম্প টু স্টাম্প, কোনো নো বল হোয়াইট বল কোনো কিছু করবেন না। মিসাইল টিল, কোনো পারমাণবিক কোনো কিছু যেন আমাদের দেশে না আসে দাদা। পাকিস্তানি ভাইয়েরা, আপনাদের কাছে আমাদের হাম্বল রিকোয়েস্ট, আমরা আমরা শান্তির ছেলে, শান্তিতে ঘুমাই ঘুমাই, আমাদের শান্তিতে থাকতে দিন। ধন্যবাদ সবাই।